পাচ্ছেন, যেখানে ড্রেজার বসিয়েছে ওইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন দিক দিয়ে কোথা দিয়ে এই পাইপ চলে গেছে, যে স্থানে বালু পড়ে সেখানে। বিচক্ষণতার প্রমাণ পাবেন এখানেই। দেখতে পাচ্ছেন যে স্থানে ড্রেজার বসিয়েছেন, এখানে কিন্তু আসা যাওয়ার জন্য সাধারণত কোনো রাস্তা নেই। যেখানে এই ড্রেজারটি বসিয়েছেন এখানে সহজে প্রশাসনের লোকও আসবে না। এখানে যদি প্রশাসনের লোক একান্তই এসে এই ড্রেজারকে ধ্বংস করতে হয়, তাহলে অবশ্যই কঠিন চাপের মুখে পড়েই প্রশাসনকে এখানে আসতে হবে, অন্যথায় এখানে সহজেই প্রশাসন আসবে না। ড্রেজারটি বসিয়েছেন ধামরাই উপজেলার
আমতা ইউনিয়নের
পশ্চিম জেঠাইল বংশী নদীতে। এই ড্রেজারের মালিক স্থানীয় বালু লুটকারী আলমগীর হোসেন, সাথে আছেন পলাশ নামে আরেক ব্যক্তি, যিনি খুবই একজন চতুর বালি ব্যবসায়ী, যিনি এই নদীতে ড্রেজার বসায় স্থানীয় ভূমি অফিস এবং নায়েবের অফিসকে ম্যানেজ করেই। কিন্তু এই নায়েব সাহেবকেও যদি কেউ প্রশ্ন করে যে আপনি নাকি পলাশের কাছ থেকে সুবিধা নিচ্ছেন, তৎক্ষণাৎ কিন্তু সেই নায়েব তার বিষয়েই পলাশকে অবগত করেন এবং পলাশের স্থানে কোনো প্রতিনিধি বা কেউ আসলে তার সাথে কিন্তু পলাশ একটু ক্ষিপ্ত হয়। অন্যদিকে দেখা গেছে যে এই পলাশ এবং আলমগীর কিসের জোরে কিভাবে এই মাটি এখান থেকে বিভিন্ন দিকে বিক্রি করেন, তার একই মাত্র কারণ হতে পারে শুধু প্রশাসন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন কিভাবে এই ড্রেজারের পাইপ চলে গেছে জঙ্গল ভেদ করে এবং কি লেবু বাগান ছেদ করে লেবু বাগানের ভিতর দিয়েই এই পাইপ চলে গেছে। মানুষের, কৃষকের লেবু গাছ এবং এই লেবুকে নষ্ট করেও কিন্তু তারা এদিক দিয়ে পাইপ টেনে নিয়েছেন। এদিক দিয়েই চলে গেছে এই ড্রেজারের পাইপ। আমি যাচ্ছি পাইপ ধরে, যেখানে এদিক দিয়ে পাইপ এসে এইভাবেই দেখুন আবার এই ক্ষেতের ভিতর দিয়ে ভিতরে চলে গেছে। ঝোপঝাড় জঙ্গল, লেবু বাগান, কৃষকের ফসল, মানুষের বাড়ি, সব কিছুর ভিতর দিয়েই ঢুকে গেছে অবৈধ ড্রেজারের পাইপ। এই কালভার্টের নিচ দিয়েই কিন্তু এই ড্রেজারের পাইপটি গেছেন।
এই তো আমরা চলে এসেছি ড্রেজারের পাইপের শেষ মাথায়। এখান থেকে কিন্তু ড্রেজার পর্যন্ত প্রায় 600 থেকে 700 মিটার দূর হবে। এই জায়গাটা ভরার জন্যই আলমগীর পলাশ কন্ট্রাক্ট নিয়েছেন এই নদী থেকে অবৈধভাবে বালু উঠিয়ে ভরাট করে দেওয়ার।